আসসালামু আলাইকুম, Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে মিষ্টি কুমড়ার চপ। বাচ্চা থেকে বড় যারাই মিষ্টি কুমড়া খেতে একদমই পছন্দ করেন না, রান্না করলে ভাজি করলে যে কোনো উপায়ে মিষ্টি কুমড়া খেতে একদমই পছন্দ করেন না, আশা করছি এভাবে মিষ্টি কুমড়ার চপ তৈরি করে দিলে ওনারা ভীষণ পছন্দ করবে খেতে। এই মিষ্টি কুমড়ার চপ তৈরি করার জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের মিষ্টি কুমড়ার 4 ভাগ করে 1 ভাগ পরিমাণ মিষ্টি কুমড়া নিয়ে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টিস্যু দিয়ে খুব ভালোভাবে মিষ্টি কুমড়া থেকে পানিটা মুছে নিয়েছি। এক্সট্রা কোনো পানি রাখা যাবে না, খুব ভালোভাবে মুছে নিতে হবে। আর গ্রেটারের সাহায্যে এখন আমি গ্রেট করে নিব। এই মিষ্টি কুমড়াটা এই গ্রেটারের যে ছোট ছিদ্র ছিদ্র অংশটা আছে সেই অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। এই মিষ্টি কুমড়ার চপ গরম গরম সাদা ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে, আবার টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন নাস্তা হিসেবে। খুবই টেস্টি এই মিষ্টি কুমড়ার চপ। এই তো খুব ভালোভাবে মিষ্টি কুমড়াটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার মিষ্টি কুমড়াটার চপ তৈরি করার জন্য রেডি করে নেব। তাই এখানে আমি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বেসন বা ময়দাও ইউজ করতে পারেন, তবে যদি বেসন দেন তাহলে সাথে ময়দা ইউজ করবেন, আর চালের গুঁড়া দিলে শুধু চালের গুঁড়া দিলেই হবে, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর 5-6টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণের পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন যেন বেশি না হয়ে যায়, বেশি হলে খেতে ভালো লাগবে না। আর এখানে হাফ চামচের একটু বেশি হবে রেগুলার যে জিরাটা খায় সেই জিরাটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ কালো জিরা, সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যারা যেমন জাল খেতে পছন্দ করেন তেমনটাই দিবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচের 3 ভাগের 1 ভাগ। হলুদের গুঁড়া আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালার আসার জন্য। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুবই অল্প উপকরণে এই চপটা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে, খুব বেশি উপকরণের প্রয়োজন নেই।
এই তো মিষ্টি কুমড়ার চপ তৈরি করার জন্য মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি, মাখানো শেষ। এ পর্যায়ে এই মিষ্টি কুমড়ার মিশ্রণটা রেস্টে রাখা যাবে না, কেননা রেস্টে রেখে দিলে পানি উঠে যেতে পারে। সাথে সাথেই ভেজে নিতে হবে। এই যে আমি এই শেপ দিয়ে ভেজে নেব। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম, চুলার আঁচ একেবারে লো হিটে রেখে। এবার আমি চুলার আঁচ মিডিয়াম হিটে দিয়ে এখানে মিষ্টি কুমড়ার চপগুলো দিয়ে দিব। এবার চুলার হিট মিডিয়ামে রেখে মিষ্টি কুমড়ার চপগুলোকে ভেজে নেব। চুলার হিট মিডিয়াম থেকে হাই ফ্লেমে রাখা যাবে না, এতে করে মিষ্টি কুমড়ার চপগুলো খুব দ্রুত কালার চলে আসবে, খুব ভালোভাবে ভাজা হবে না। তাই চুলার হিট মিডিয়াম থেকে একটু লো হিটে রেখেও ভেজে নিতে পারেন অথবা মিডিয়াম হিটে রেখেও ভেজে নিতে পারেন। এতে করে মিষ্টি কুমড়ার চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এই তো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে আমি মিষ্টি কুমড়ার চপগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর ভীষণ মুচমুচে হয়েছে। এবার মিষ্টি কুমড়ার চপগুলোকে আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি মিষ্টি কুমড়ার চপগুলোকেও ভেজে নেব। আবারও এই তেলের মধ্যেই আমি আরও কিছু মিষ্টি কুমড়ার চপ দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে এই চপগুলোকেও ভেজে নেব।